আমি ঠিক মনে করতে পারি সেই দিনটার কথা, যেদিন আমি সত্যি সত্যি রামধনুকে বুঝতে পেরেছিলাম। সেটা কোনো বই পড়ে নয়, কোনো ক্লাসরুমে বসে নয়। বৃষ্টির পরে যখন মেঘগুলো ধীরে ধীরে সরে যাচ্ছিল আর সূর্য লাজুকভাবে আবার আকাশে ফিরে আসছিল, তখন হঠাৎ করে আকাশ রঙে ভরে গেল। আমি দাঁড়িয়েছিলাম, অন্য সবার মতোই সুন্দর বলে ভাবছিলাম, কিন্তু সেদিন প্রথমবার নিজেকে প্রশ্ন করলাম, এই রামধনু কেন শুধু বৃষ্টির পরে দেখা যায়? কেন সূর্য ছাড়া হয় না? কেন কখনো রাতের আকাশেই অস্তিত্ব নেই? সেই মুহূর্তে আমি বুঝতে শুরু করলাম, রামধনু আসলে কোনো জাদু নয়, এটা আলো আর প্রকৃতির এক নিখুঁত সমঝোতা। সূর্যের আলো যখন সাদা বলে আমাদের চোখে ধরা পড়ে, তখন আমরা ভুলে যাই যে সেই সাদা আলোর ভেতরে লুকিয়ে আছে সব রং। বৃষ্টির ফোঁটাগুলো তখন ছোট ছোট প্রিজমের মতো কাজ করে। সূর্যের আলো সেই ফোঁটার ভেতরে ঢুকে বাঁক নেয়, ভেঙে যায়, আর প্রতিটি তরঙ্গ দৈর্ঘ্য আলাদা পথে ছড়িয়ে পড়ে। লাল আলো একটু কম বাঁকে, নীল আলো বেশি বাঁকে, আর সেই পার্থক্যের কারণেই আকাশে ধাপে ধাপে রঙের একটি ধনুক তৈরি হয়। আমি তখন বুঝলাম, রামধনু কোনো বস্তু নয়, কোনো জায়গায় ঝুলে থাকে না। এটা আসলে আমার চোখে পৌঁছনো আলোর একটি বিশেষ বিন্যাস, সূর্য, বৃষ্টি আর আমার অবস্থানের মিলিত ফল। সেই উপলব্ধি আমাকে সূর্যের গুরুত্ব নতুন করে ভাবতে বাধ্য করেছিল। সূর্য শুধু আলো দেয় না, সূর্য ছাড়া রং নেই, ছায়া নেই, এমনকি দেখা বলেও কিছু নেই। সূর্য হল সেই উৎস যেখান থেকে অসংখ্য ফোটন জন্ম নেয় এবং প্রতি মুহূর্তে পৃথিবীর দিকে ছুটে আসে। এই ফোটনগুলোই আলো। আর আলো মানে কেবল উজ্জ্বলতা নয়, আলো মানে শক্তি, গতি আর তথ্য। আলো যখন কোনো বস্তুর উপর পড়ে, কিছু তরঙ্গদৈর্ঘ্য সে শোষণ করে নেয় আর কিছু ফিরিয়ে দেয়। যে আলো ফিরে আসে সেটাকেই আমি রং হিসাবে অনুভব করি। তাই কোনো ফুল লাল হয় না নিজের জন্য, কোনো পাতা সবুজ হয় না ইচ্ছায়, তারা শুধু নির্দিষ্ট আলোর অংশ ফিরিয়ে দেয় আর আমার চোখ সেই আলোর গল্প পড়ে ফেলে। ধীরে ধীরে আমি বুঝতে শিখলাম আলো আসলে কি। আলো একই সঙ্গে তরঙ্গ এবং কণা, এক অদ্ভুত দ্বৈত সত্তা। কখনো ঢেউয়ের মতো আচরণ করে, কখনো ক্ষুদ্র ফোটনের মতো আঘাত করে আমার চোখের রেটিনায়। সেই ফোটন যখন চোখে এসে পড়ে, তখন সে আর আলো থাকে না, সে বদলে যায় বিদ্যুৎ সংকেতে, আর সেই সংকেত মস্তিষ্কে পৌঁছে অনুভূতিতে রূপ নেয়। আমি তখন বুঝলাম, আমি যা দেখি তা সরাসরি পৃথিবী নয়, আমি দেখি আলোর অনুবাদ, সূর্য থেকে আসা শক্তির একটি ব্যাখ্যা। রামধনু তাই আমার কাছে আর শুধু সুন্দর কিছু নয়, রামধনু হল এক মুহূর্তের প্রমাণ যে আলো ভাঙতে পারে, বাঁক নিতে পারে, রং হয়ে উঠতে পারে। আর সেই রং আমাকে মনে করিয়ে দেয় যে পৃথিবী যতটা বাস্তব বলে মনে হয়, তার পেছনে ততটাই নিঃশব্দে কাজ করে পদার্থবিজ্ঞানের নিয়ম। আমি একসময় ভাবতাম রং মানে শুধু রং, লাল মানে ভালোবাসা, নীল মানে আকাশ, সবুজ মানে গাছ আর কালো মানে অন্ধকার। রঙগুলোকে আমি অনুভূতি হিসেবে জানতাম, কিন্তু কখনো ভাবিনি তারা কোথা থেকে আসে। একদিন হঠাৎ করেই আমি বুঝতে শুরু করলাম যে রং আসলে কোনো বস্তু নয়, রং হল আলোর আচরণ।
আলো না থাকলে কোনো রং নেই। এই সত্যটা আমি প্রথম টের পাই এক বিকেলে, যখন জানালার পাশে রাখা সাদা কাগজটা আলো কমে যাওয়ায় ধূসর দেখাচ্ছিল, আর বাতি জ্বালাতেই আবার সাদা হয়ে উঠল। তখনই আমার মনে হল, রং বস্তুতে থাকে না, রং জন্ম নেয় আলো থেকে। সূর্যের আলোকে আমরা সাদা বলে দেখি, কিন্তু সেই সাদা আলোর ভেতরে লুকিয়ে আছে অসংখ্য তরঙ্গ দৈর্ঘ্য। প্রতিটি আলাদা শক্তি আর আলাদা অনুভূতি বহন করে। যখন সেই আলো কোনো বস্তুর উপর পড়ে, বস্তুটি কিছু তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে নেয় আর কিছু প্রতিফলিত করে, আর যে আলো ফিরে আসে সেটাকেই আমার চোখ রং হিসেবে ধরে ফেলে। আমি যখন একটি লাল আপেল দেখি, তখন আপেল নিজে লাল হয় না, সে শুধু নীল আর সবুজ আলো গিলে ফেলে আর লাল আলো ফিরিয়ে দেয়, আর আমি সেই প্রত্যাখ্যান করা আলোকে লাল বলে অনুভব করি। ধীরে ধীরে আমি আমার চোখের ভেতরের জগৎটাকেও বুঝতে শুরু করলাম। আমার চোখে তিন ধরনের কোন কোষ আছে, একটি লাল তরঙ্গে সংবেদনশীল, একটি সবুজে আর একটি নীলে। আর এই তিনটি সংকেত মিলিয়েই আমার মস্তিষ্ক হাজার হাজার রঙের একটি মানচিত্র তৈরি করে। তখন আমি বুঝলাম, রং কোনো চূড়ান্ত সত্য নয়। রং হল এক ধরনের ব্যাখ্যা, একটি অনুমান, যা আমার চোখ আর মস্তিষ্ক মিলে তৈরি করে। আকাশ নীল দেখানোর পেছনেও যে একই আলোর খেলা, সেটাও তখন পরিষ্কার হয়ে গেল, কারণ সূর্যের আলো বায়ুমণ্ডলে ঢুকে ছোট তরঙ্গদৈর্ঘ্যের নীল আলো চারদিকে ছড়িয়ে দেয়, আর সেই ছড়ানো নীল আলোই আমার চোখে এসে আকাশকে নীল করে তোলে। আবার সূর্যাস্তের সময় আলো দীর্ঘ পথ পাড়ি দেওয়ায় নীল আলো হারিয়ে যায় আর লাল আলো টিকে থাকে বলে আকাশ লাল হয়ে ওঠে। আমি তখন এটাও বুঝতে পারলাম যে সবাই পৃথিবীকে একই রকম রঙিন দেখে না, কারণ কারো কারো চোখে নির্দিষ্ট কোন কোষ ঠিকভাবে কাজ করে না, ফলে কিছু রং তাদের কাছে আলাদা হয়ে ধরা পড়ে না, আর তখন পৃথিবীর ব্যাখ্যাটাই বদলে যায়। তবুও রং আমাদের জীবনে শুধু পদার্থবিজ্ঞানের বিষয় হয়ে থাকে না। রং আবেগ তৈরি করে। লাল উত্তেজনা জাগায়, নীল শান্ত করে, সবুজ চোখকে বিশ্রাম দেয়। আর এই অনুভূতির অংশটা বিজ্ঞানের কঠোর নিয়মের বাইরে গিয়ে মানুষের স্মৃতি আর অভিজ্ঞতার সঙ্গে জড়িয়ে থাকে। এক রাতে আমি আলো নিভিয়ে অন্ধকারে বসেছিলাম, সেখানে কোনো রং ছিল না। আর তখন আমি পুরোপুরি বুঝে গেলাম যে রং কোনো স্থায়ী বাস্তবতা নয়, আলো থাকা পর্যন্ত ধার করা এক অনুভূতি মাত্র। আজ যখন আমি কোনো রং দেখি, আমি শুধু রং দেখি না, আমি দেখি সূর্যের আলো, তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, বস্তুর শোষণ আর প্রতিফলন, চোখের কোষের সিদ্ধান্ত আর মস্তিষ্কের তৈরি করা গল্প। আর আমি জানি, এই রঙগুলো সত্য না হলেও এই মিথ্যেগুলিই আমার পৃথিবীকে সুন্দর করে তোলে। আমি অনেক দেরিতে বুঝতে পেরেছিলাম যে আলো মানে শুধু সেই রঙগুলো নয় যেগুলো আমার চোখ দেখতে পারে।
ছোটবেলায় আমার কাছে পৃথিবী শুরু হতো লাল দিয়ে আর শেষ হতো বেগুনিতে, ঠিক রামধনুর মতো। আর আমি ভাবতাম এর বাইরে আর কিছু নেই। কিন্তু একদিন ধীরে ধীরে আমি বুঝতে শুরু করলাম, এই রঙগুলো আসলে আলোর একটুখানি অংশ মাত্র, একটি ক্ষুদ্র জানালা, যার ভেতর দিয়ে আমি পুরো আলোর বিশাল জগতের দিকে তাকাই। তখনই আমার পরিচয় হল বেগুনি রশ্মি আর অতিবেগুনি রশ্মির সঙ্গে, যেগুলো চোখে ধরা পড়ে না, কিন্তু বাস্তবে আমার চারপাশেই ছড়িয়ে আছে। আমি জানলাম আলো আসলে বিভিন্ন তরঙ্গদৈর্ঘ্যের শক্তির সমষ্টি, আর যে রঙগুলো আমি দেখি সেগুলো নির্ভর করে সেই তরঙ্গদৈর্ঘ্যের ওপর। লাল আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বড়, তাই তার শক্তি তুলনামূলক কম, আর নীল ও বেগুনি আলোর তরঙ্গদৈর্ঘ্য ছোট হওয়ায় তাদের শক্তি বেশি। বেগুনি আলোই হল দৃশ্যমান আলোর শেষ প্রান্ত, ঠিক তার পরেই শুরু হয় অতি বেগুনি রশ্মি, যাকে আমি দেখতে পাই না, কিন্তু যার প্রভাব আমি প্রতিদিন অনুভব করি। সূর্যের দিকে তাকালে আমি বুঝতে পারি সূর্য শুধু উজ্জ্বল আলো দেয় না, সে একই সঙ্গে এই অদৃশ্য অতিবেগুনি রশ্মিও ছড়িয়ে দেয়, যা আমার ত্বকে পড়ে আমাকে গরম করে, কখনো রোদে পুড়িয়ে দেয়। আবার একই রশ্মি আমার শরীরে ভিটামিন ডি তৈরি করতেও সাহায্য করে। তখন আমার কাছে বিষয়টা আরও গভীর হয়ে উঠল, কারণ আমি বুঝলাম শক্তি যত বাড়ে, আলো তত বেশি বিপজ্জনকও হতে পারে। আর সেই কারণেই অতিবেগুনি রশ্মি চোখে দেখা না গেলেও সতর্কতার দাবি রাখে। আমি যখন রঙগুলোর দিকে তাকাই, তখন আমি এখন আর শুধু সৌন্দর্য দেখি না, আমি দেখি শক্তির একটি ক্রম, যেখানে লাল শান্ত, নীল তীক্ষ্ণ আর বেগুনি সবচেয়ে উত্তেজিত। এই ক্রমটাই দৃশ্যমান বর্ণালীর গল্প, আর তার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে অতিবেগুনি, যা আমার চোখের সীমা ছাড়িয়ে যায়। আমি বুঝলাম আমার চোখ আসলে সব সত্য দেখে না, সে শুধু সেই তরঙ্গদৈর্ঘ্যগুলো ধরে যেগুলো বিবর্তন তাকে ধরতে শিখিয়েছে। পৃথিবী তাই আমার কাছে যতটা রঙিন, বাস্তবে তার চেয়ে অনেক বেশি জটিল ও শক্তিতে ভরা। আজ যখন আমি সূর্যের আলোয় দাঁড়াই, আমি শুধু উজ্জ্বলতা অনুভব করি না, আমি অনুভব করি দৃশ্যমান রঙের বাইরে থাকা সেই অদৃশ্য রশ্মিগুলো, যেগুলো নীরবে আমার চারপাশে কাজ করে যাচ্ছে। তখন আমার মনে হয়, দেখা আর না দেখার মাঝখানে যে সীমা, সেটা প্রকৃতির নয়, সেটা আমার চোখের সীমা। আর সেই সীমার বাইরেও আলো তার নিজের নিয়মে চলতেই থাকে।